প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি Advocate Saddam Hossen আবির। আজকে আমরা কথা বলবো একটি পুরাতন দলিলের দলিল নাম্বার কিভাবে খুঁজে বের করতে হয় সেই বিষয়টা নিয়ে। তো প্রিয় দর্শক, চলুন আমরা দেখি একটি পুরাতন দলিলের নাম্বার কিভাবে বের করতে হয় দলিল থেকে। প্রিয় দর্শক, এটি একটি পুরাতন দলিল এবং আমরা দেখতে পাচ্ছি এই যে দলিলটি, এটি 9/9/1961 সালে এই দলিলটি আপনার রেজিস্ট্রেশন হয়েছিল এবং এই যে আমরা তারিখটা দেখতে পাচ্ছি, এবং এটি বাংলা সাল ছিল 1368 বাংলা সাল 23শে ভাদ্র। এই যে 23শে ভাদ্র 1368 সালে এই দলিলটি রেজিস্ট্রেশন হয়েছিল। এবং আমরা এই দলিল থেকে দেখব যে একটি দলিলে সাধারণত কত জায়গায় দলিল নাম্বার লেখা থাকে। তো প্রিয় দর্শক, এটা দলিলের প্রথম পেজ। একটি পুরাতন দলিলের একদম প্রথম পেজে উপরিভাগে ডান পাশে একটি নাম্বার লেখা থাকে। এই যে নাম্বারটি দেখতে পাচ্ছেন, এই ডান পাশে যে নাম্বারটি থাকে এটি দলিল নাম্বার থাকে এবং আরও একটি নাম্বার থাকে বাম পাশে, সেই নাম্বারটি এই, এটা দলিলের যে সিরিয়াল থাকে সেই সিরিয়াল নাম্বারটি এটা। তো আমরা দেখতে পাচ্ছি এই দলিলের 3707 নম্বর এটি সিরিয়াল নাম্বার, আর 3101 নম্বর এটি একটি এই দলিলের নাম্বার। তাছাড়াও সাধারণত পুরাতন দলিলে আরও একটি জায়গায় দলিল নাম্বার থাকে, সেটা হলো ঠিক এই জায়গাটা বরাবর দলিল নাম্বারটা থাকে। যদিও এই দলিলে এখানে এই দলিল নাম্বারটি লেখা নাই, অনেক সময় থাকতে পারে আবার অনেক সময় থাকে না। তবে সাধারণত কোনো দলিলের উপরি অংশের ডান পাশে এবং বাম পাশের নিচের দিকে নাম্বারটা থাকে। এখানে ধরেন এই দলিল নাম্বারটা থাকার কথা ছিল, যদিও কোনো কারণে এখানে লেখা হয় নাই কিংবা লিখে নাই, তাতেও কোনো সমস্যা নাই। কিন্তু আরও একটি জায়গায় আমরা দলিল নম্বর দেখতে পাই এখন বর্তমান দলিলে, সেটা হলো এই যে উপরের অংশে এবং ঠিক দলিলের প্রথম যেখান থেকে লেখা শুরু হয় তার উপরে দেখা যায় এরকম জায়গায় আপনার দলিল নাম্বারটা থাকতে পারে, লেখা থাকতে পারে।
তো প্রিয় দর্শক, চলুন আমরা এই দলিলটি একটু পর্যালোচনা করি, এই দলিলের কোথায় কি আছে। তো আমরা দেখতে পাচ্ছি এই দলিলটি ক্রয় করেছেন এই যে দলিল গ্রহীতা জোহরা উদ্দিন ব্যাপারী, ইনি এই সম্পত্তিটি ক্রয় করেছেন এবং এই সম্পত্তিটি বিক্রি করেছেন জাহানারা বেগম, ওনার স্বামী ছিল মোসন আলী, উনি এই সম্পত্তিটি বিক্রি করেছেন। এবং এই সম্পত্তিটি, এই দলিলটা কি দলিল সেই জিনিসটা আপনারা এই যে দাতা এবং গ্রহীতা ঠিক নামের পরেই দেখতে পাবেন। এটি একটি সাব বিক্রয় কবলা দলিল। তার মানে আমরা যেটাকে সাধারণ ভাষায় বলি যে এটি একটি সাব কবলা দলিল, সেটাকেই তারা লিখেছেন সাব বিক্রি কবলা দলিল। একই জিনিস, বাট এলাকা ভেদে ভিন্ন ভিন্ন নাম হতে পারে, তো সেভাবেই তারা লেখার চেষ্টা করেছেন এখানে। তো প্রিয় দর্শক, আমরা আরও দেখি যে এখানে এই দলিলের ধারাবাহিক বর্ণনা এখানে লেখা আছে। দেখা গেছে এই যে দলিল গ্রহীতা যিনি ছিলেন উনি 1959 সালে এই সম্পত্তিটি বেলজ হেবা দলিল মূলে উনি মালিক হয়ে তারপরে এই সম্পত্তিটি বিক্রয় করেছেন। পরবর্তী পেজে আমরা দেখতে পাচ্ছি এই দলিলটির রেজিস্ট্রেশন তারিখ বাংলা এবং ইংলিশে থাকে, প্রতিটা দলিলে বাংলা এবং ইংলিশে তারিখ নম্বর লেখা থাকে। তো প্রিয় দর্শক, ঠিক তারপরে আছে দলিলের তফসিল বিবরণ। এখানে মৌজার নাম লেখা আছে, দেখেন গজারিয়া পাড়, এবং এটি একটি মুন্সিগঞ্জ জেলার সোনারগাঁও উপজেলাধীন একটি মৌজা নাম্বার, সরি মুন্সিগঞ্জ জেলার গজারিয়া উপজেলার সোনারগাঁ এলাকাধীন সম্পত্তি। তো প্রিয় দর্শক, এটার পরে দেখেন এখানে লেখা আছে এই দলিলের জমির পরিমাণ লেখা আছে এবং এই দলিলের দাগ খতিয়ান নাম্বার এখানে লেখা আছে। দেখেন এই যে দেখেন খতিয়ান নাম্বার আছে 74, তারপরে দেখেন 402 নম্বর দাগ, 36 শতক জমি, এবং এই 36 শতক জমির পূর্ব উত্তর পশ্চিম পাশে 18 শতক জমি, তার মধ্যে হইতে 7.5 শতক সম্পত্তি বিক্রয় করা হয়েছে। প্রিয় দর্শক, এখানে তারপরে দেখেন ইসাদি লেখা আছে, এখানেও দেখেন ইসাদি লেখা আছে। ইসাদি মানে হলো সাক্ষী। এই দলিলের দুইজন সাক্ষী ছিলেন আমরা এখানে দেখতে পাচ্ছি, একজন শের আলী মুন্সি চরবলাকি, আর একজন হলো দরবেশ আলী পাসানি কিংবা পাঁচকান্দি হয়তো বা এই লেখাটা।
প্রিয় দর্শক, আমরা আরও একটি জিনিস লক্ষ্য করি। এই দলিলে, এটি একটি মূল দলিল এবং এই দলিলটি দেখেন, এই দলিলটি, এই যে স্ট্যাম্পটা ব্যবহার করা হয়েছে, এটি একটি পাকিস্তান আমলের স্ট্যাম্প ব্যবহার করা হয়েছে এবং এই দলিলের বিক্রেতা জাহানারা বেগম। দেখেন এই যে ঠিক একটি দলিলের লম্বালম্বি অংশে এই জাহানারা বেগমের নাম লেখা এবং জাহানারা বেগমের নিং, তার নামের আগে দেখেন নিং লেখা। নিং শব্দের অর্থ হলো উনি নিরক্ষর, অর্থাৎ উনি লিখতে পারেন না, সে কারণে ওনার নাম লিখে তারপরে দেখেন নুরুল হক নামে আরেকটি নাম লেখা হয়েছে। এটার অর্থ হলো তার নামের আগে দেখেন বং লেখা। তো নিং বং, এই উনি নিরক্ষর কেউ যদি হয় তাহলে তার পক্ষে একজন ব কলমে, বং শব্দের অর্থ হলো ব কলমে তার নাম লিখে, বিক্রেতা যে ছিল তার নাম লিখে পরে যে ব্যক্তি ওনার পক্ষে স্বাক্ষর করতেছেন তার নামটাও লেখা হয়। তো জাহানারা বেগমের পক্ষে যিনি স্বাক্ষর করলেন নুরুল হক, উনি এই তার নামটি এটার সাথে স্বাক্ষর করলেন এবং উনি দেখেন প্রতিটা পেজেই এইভাবে জাহানারা বেগমের নাম লিখে তারপর তার নাম স্বাক্ষর করেছেন। এই দেখেন আমরা দ্বিতীয় পেজে গেলাম, সেখানেও দেখেন জাহানারা বেগম এবং নুরুল হক তাদের নাম লেখা আছে। প্রথমে জাহানারা বেগম, এই যে নিং শব্দ ব্যবহার করা হয়েছে নামের আগে, আর তারপরে দেখেন বং দিয়ে নুরুল হক লেখা হয়েছে। ঠিক একইভাবে 3 নম্বর যে পেজটা বা সর্বশেষ পেজ, সেখানেও দেখেন এভাবে লেখা হয়েছে এবং জাহানারা বেগমের প্রতি পেজে দেখেন ওনার টিপ সহি ব্যবহার করা হয়েছে। দেখেন প্রতি পেজে ওনার টিপ সহি ব্যবহার করা হয়েছে। এই দেখেন জাহানারা বেগমের টিপ সহি আছে এখানে এবং সর্বশেষ পেজেও দেখেন আছে এবং দেখেন একদম শেষে একইভাবে লেখা হয়েছে জাহানারা বেগমের নাম এবং নিং বংয়ের মাধ্যমে নুরুল হকের নামও লেখা হয়েছে। একই সাথে পাশে স্বাক্ষর টিপসই ব্যবহার করা হয়েছে। তো এভাবেই একটি দলিলের নাম্বার, তারিখ, তারপরে কে এটাতে সাইন করলেন, এভাবে আমরা খুঁজে বের করতে পারি। এই দলিলে কে স্বাক্ষর ছিলেন, সাক্ষী হিসাবে কে তাদের নাম লিখেছেন, এগুলো আমরা বের করতে পারি। প্রিয় দর্শক, এই ছিল আজকের ছোট্ট ভিডিও। তো যদি ভিডিওটি ভালো লাগে আপনাদের, তাহলে আপনারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন। আর যদি কোনো প্রশ্ন থাকে তাহলে আপনারা আমার কাছে যে কোনো প্রশ্ন কমেন্ট বক্সে জানাতে পারেন। আমি চেষ্টা করব আপনাদের সেই প্রশ্নের উত্তর দেওয়ার কিংবা সেই প্রশ্ন অনুযায়ী পরবর্তী ভিডিও নিয়ে হাজির হওয়ার। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।